আমরা সালাতকে কোথায় নিয়েছি? আমরা সহজ বাংলা ভাষায় কি বলি? সালাত হলো আল্লাহর ওহী রিসিভ করার অনুষ্ঠান। বলো, সালাত আল্লাহর ওহী রিসিভ করার অনুষ্ঠান, আনুষ্ঠানিকতা। এখন প্রশ্ন হলো, আল্লাহর ওহী তো আমরা লিখিত পাই,
এখন পাই।
এখন পাই না। এখন আমি এটা মুখস্থ করে নেব বা আমি হাতে করে নেব, দাঁড়িয়ে বলবো প্রভু আমি এটা পড়েছি, আমি এটা বুঝি না।
বুঝলাম।
আমাদের সালাতটা কি হবে? এই যে কুমারলেন ওরাতেলিল কোরআন তারতিলা, ধীরে ধীরে থেমে থেমে।
হুম।
আবার আকিমে সালাত লিদুলুকি শামসি ইলা গাসাকিল লাইল ওয়া কুরআন আল ফজর ইন্না কুরআন আল ফজর কানা মাশহুদা।
কানা মাসুদা।
কারণ ফজরে যে তুমি পাঠটা করবা ওইটা দেখা হয়, কোথায় ভুল থাকে, কোথায় ত্রুটি থাকে, কি তুমি বোঝোনি, কি তুমি বুঝেছো।
বোঝনি।
ওই সময় পড়া দেয়, সারাদিন ওই পড়া অনুযায়ী তুমি চলবা, সন্ধ্যাবেলা তুমি তোমার পড়া দেবা। তো যে মানুষটা জীবনে সকালের ওই দেড় ঘন্টা আর সূর্যাস্তের আগ থেকে নিয়ে ওই পৌনে দুই ঘন্টা এশা পর্যন্ত, এই তো সালাত। দাঁড়িয়ে দেখো না কাহাকে বলে,
হুম।
দাঁড়িয়ে দেখেন না। পাঁচক তো টুকুস টাকুস মুরগির দানা খাওয়া ওটা সবাই পারে। আবার সেই হুজুরের খুব নাম যে হুজুর খুব তাড়াতাড়ি টুকুস টাকুস করতে পারে। এইটা সালাত না। সালাত is a একটা এমন একটা অনুষ্ঠান, it's a detail to give something R to get something, to give something and to get something. আমি পড়াটা দিলাম, প্রভু আমি এটা পড়লাম, আমি কিছু বুঝি না, প্রভু আমার পোলা লাগবে একটা, কি করে বলবো? দাঁড়িয়ে বলবো একান্তে, তখন উত্তর আসবে।
দাঁড়িয়ে। হুম।
এবং এইটা আমি এই কামরায় যখন একদম ভরা ছিল, গাদানো ছিল রোজার মাসে, তখন আমি একটা কথা বলেছিলাম, তোমরাও তোমাদেরকেও সে কথাটা রিপিট করে শোনাই। যেমন মনে করো আমাদের এই নামাজ, এই নামাজই নামাজ মনে করি, এই নামাজই কোরআনের সালাত, তো সেটা ঠিক আছে। এখানে তুমি যে আনুষ্ঠানিকতাগুলো করো, নিয়াত করো, তাই না, যা নামাজের দোয়া পড়ো হলো, তারপরে তাকবীরে তাহরিম করো, জামাত হইলে একামাত দাও, এখানে তো কোথাও নেই। এইভাবে সাজিয়ে, তাই না, ওজুর ব্যাপারটা আছে, নামাজের ব্যাপারটা নেই, এটা কেমন কথা?
হুম।
হাত ধো আছে, মুখমণ্ডল ধো, কনুই পর্যন্ত হাত মশে করো, পা মশে করো আছে, এখানে তো সিরিয়াল আছে।
আচ্ছা। হুম।
তাহলে দাঁড়াও, রুকু করো, সেজদা করো, বসো, সালাম ফিরাও আছে কেন?
এটা কিছুতেই মিলাতে পারবো না, এটা কিছুতেই মিলাতে পারবো না।
হ্যাঁ, তাহলে কোথায় পাইছেন আপনি এটা দ্বারা? তার মানে তাহলে কতটা শক্তিশালী আপনি হাদিস মানেন না তো নামাজ পাইতেন কোথায়? ও আপনি কোরআন কোরআন করেন, নামাজ পাইতেন কোথায় আপনি?
হাদিসে কি নামাজ আছে আসলে?
দাঁড়াও না কথা বলো।
রুকুকারীদের
তাহলে যেই কোরআনের নামাজ নাই সেই কোরআন পড়ে লাভটা কি?
সেটাই।
কি হুজুর, ঠিক না বলো?
হুম।
যেই কোরআনে আমাদের নামাজ নাই সেই কোরআন কেন রাখেন আপনার কোরআন, রাখেন আপনার কোরআন। তখন আমি বললাম, ভাই নামাজ কোথায় পেলেন? কেন হাদিসে? মানে একটা হাদিস দেখাবেন, একটা। ঠিক যেভাবে আমরা নামাজ পড়ি, যা নামাজের দোয়া, তারপরে কাবাতে শরীফাতে আল্লাহু আকবার, তারপরে তাকবীরে তাহরিম, তারপর সানা, তারপরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ, তারপর সূরা ফাতিহা, তারপর একটা সূরা লাগানো, তারপর রুকুতে যাওয়া, রুকু থেকে ওঠা, সেখান থেকে আবার সেজদা যাওয়া, সেজদা থেকে ওঠা, আবার সেজদা যাওয়া, আবার ওঠা, তারপর জুলুস। একটা হাদিস দেখা
ইভেন ওই বুখারীর নামাজ চ্যাপ্টারেও তো এটা নাই এইভাবে, কিন্তু পুরো নামাজের সিস্টেম দেওয়া নেই।
তো।
তাহলে এটা বানাইলো।
হ্যাঁ,
ইহুদিরা।
তাহলে নামাজ আপনি আগে বানাইছেন মানুষকে গোমরা করার জন্য, বানায়া ওইটা আপনি জোর করে ঢুকাইতেছেন হাদিসের মধ্যে, কোরআনের মধ্যে। তো যদি সেই নামাজ কোরআনে না থাকে তাহলে কোরআন বাদ। বলো হুজুর, বলো,
হুম।
কষ্ট হয় বলতে,
ওই যে অভ্যাস।
বুঝছো জিনিসটা? তো এইটা বুঝে নাও যে আগে একটা মানুষের বানানো ধর্ম, এটা তো একটা পরিষ্কার, এটা কেউ লুকানো, কেউ লুকাতে চাইলেও লুকাতে পারবে না। কোরআন দাবি করছে আমি শরীয়ত,
হুম হুম
আর আমরা দাবি করছি আমাদের শরীয়ত। বলো হানাফি, শাফি, মাযহাবি, তোমার হাম্বলি, তারপর তোমার কি মালিকি, চারটা মাযহাব, ওদিকে জাফরি মাযহাব শিয়াদের, এই পাঁচ মাযহাব একে অপরকে স্বীকৃতি দেয়, আমরা সবাই ঠিক আছি, আমরা সবাই ঠিক আছি।
হুম।
এই পাঁচ মাযহাব একসাথে রায় দেয় কোরআন নফল ইবাদত।
বলো, কোরআন নফল ইবাদত মানে কি? পড়লে সওয়াব আছে, না পড়লে গুনাহ নাই। আর কোরআন বলছে ফরজ।
বিভিন্নভাবে বলছে, একভাবে নয়, সারা কোরআন জুড়েই।
হ্যাঁ, তো এইটা ওই রকম সহজ যদি ধর্ম হয়ে থাকে তাহলে এটা নেবে কেন?
সেটাই।